নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা ভিন্ন স্বাদের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে বানাবো ছোলার ডালের বরফি। আমি কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, আর আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এরপর আমি রান্নার জায়গায় চলে এসেছি। আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে যে ছোলার ডালের বরফি করব বলে এই যে ছোলার ডালটা আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি। এখানে 100 গ্রাম ছোলার ডাল আছে। লাগছে দুধ, আমি এখানে প্যাকেট আমুল দুধ নিয়েছি, আমি কেটে গ্লাসের মধ্যে আমি ঢেলে রেখেছি। এখানে 250 গ্রাম গরুর দুধ মানে প্যাকেট দুধ আছে আমুলের। আর নিয়েছি একটা আমুলের গুঁড়ো দুধ, লাগবে ঘি, লাগবে কাজু বাদাম কুচোনো, আর লাগবে গোটা কাজু বাদাম, লাগবে চিনি, লাগবে গোটা এলাচ, লাগবে তেজপাতা। এরপর আমি কি করে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। আগে আমি ক্ষীরটা তৈরি করে নিব দুধের। এই যে এক গ্লাস দুধ নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি আমুলের দুধটা দিয়ে দিব, গুঁড়ো দুধটা। দুধটা উষ্ণ উষ্ণ গরম হয়ে আসছে। এরপর আমি দিয়ে দিব এই যে আমুলের গুঁড়ো দুধটা 10 টাকা দামের, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
মা, আমাকে একটু দাও।
একটাই প্যাকেট আছে, একটু রাখলাম, একটু ছেলের জন্য একটু রাখলাম।
হ্যাঁ।
এরপর আমি ভালো করে ঘুটে নিচ্ছি এটা। দেখুন গুঁড়ো দুধটা একদম ভালোভাবে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কুচোনো কাজু বাদামটা যে কুচিয়ে রেখেছিলাম, কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। আমি একটু ভালো করে আবার একটু নাড়িয়ে নিব। আর 2 চামচ মতন আমি দিয়ে দিব এখানে চিনি। বরফিতে আলাদা করে চিনি দেবো, এই জন্য এখানে আমি দুধের মধ্যে 2 চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন
মা, অনেক ভালো লাগছে দেখতে।
এটা দুধটা ফুটে মরে গেলে এটা নামিয়ে নিব, ক্ষীর করে রেখে দিব। তারপর আমি ছোলার ডালটা সেদ্ধ করে নিব।
দেখুন কতটা দুধটা আমি ঘন করে নিয়েছি। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে আমার। এটা জামের ভিতরে আমি নামিয়ে নিলাম। এরপর আমি ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিব। ক্ষীরটা নামিয়ে রেখেছি। এরপর ছোলার ডালটা নিয়ে নিয়েছি, এটা আমি সেদ্ধ করে নিব। এই জন্য কড়াইতে এক বাটি জল দিয়ে দিলাম। এরপর ছোলার ডালটা দিয়ে দিব। কড়াইতে যে ছোলার ডালটা সেদ্ধ করতে দিলাম, সেখানে আমি এক চিমটে মতন লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি স্বাদটা ব্যালেন্স আনার জন্য আমি একটু লবণ দিলাম। এক চিমটে মতন আমি লবণ দিয়েছি। এরপর একটা ঢাকনা আমি ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এরকম একটা কাচের ঢাকনা নিয়েছি, এটা ঢেকে দেবো। দেখুন অনেকক্ষণ সেদ্ধ বসিয়েছি। এরপর দেখছি কিভাবে সেদ্ধ হয়েছে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে কি সুন্দরভাবে দেখুন। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, আবার ধুয়ে দেখুন কতটা সেদ্ধ হয়েছে, ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব ঘি। এরপর ঘি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যাক, তারপর তেজপাতাটা দিয়ে ছোলার ডালটা দিয়ে দিব। ঘিটা গরম হয়ে গেছে, ঘির মধ্যে একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তেজপাতাটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব গোটা এলাচ। এলাচটা মুখটা একটু ফাটিয়ে নিব। মুখটা ফাটিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিব ঘির মধ্যে। দিলে একটা গন্ধ ভালো আসে। দুটো এলাচ আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। ভালো করে একটু নাড়িয়ে নিব। এরপর ছোলার ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম, এই ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াতে থাকবো। দেখুন কতটা টাইট হয়ে গেছে ছোলার ডালটা। এরপর যে আমি ক্ষীরটা করে রেখেছিলাম, এই যে দেখুন ক্ষীরটা যে রেডি করে রেখেছিলাম আগে আপনাদেরকে তো দেখিয়েছি, এই ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি আবারও অনবরত নাড়তে থাকবো।
সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী আপনারা চিনিটা দেবেন, যেরকম মিষ্টি খাবেন সেরকম বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি ক্ষীর করার সময় 2 চামচ চিনি দিয়েছিলাম, আবারও আমি একটু চিনি দিলাম। এখানে 3-4 চামচ চিনি আছে, আপনারা মাপ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এরপর আমি ভালো করে আবারও চিনিটা মিশিয়ে নিব। এটা আমি ঘন করে নিব একদম, তারপর আমি নামিয়ে নিব। এই দেখুন আমি অনবরত নাড়তে থাকছি, যদি না নাড়া হয় তাহলে তলাতে বসে যাবে, এই জন্য আপনারা অনবরত নাড়তে থাকবেন। এরপর শক্ত শক্ত হয়ে এলে আমি নামিয়ে নিব। দেখুন এইভাবে আমি শক্ত শক্ত করে নিয়েছি। এরপরে আমি নামিয়ে নিব। তার জন্য আমি একটা এরকম জাম বাটি নিয়েছি, এরকম একটা আমি প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে রাখবো। ঘি ব্রাশ করে দিচ্ছি এইভাবে হাত দিয়ে। এরপর আমি ছোলার ডালটা তুলে দিব এইভাবে। আমি চারিদিকে খুন্তির সাহায্যে আমি একটু দেখুন আমি এইভাবে এই প্লেটের মধ্যে আগে ঢেলেছিলাম, কিন্তু এটাই ধরলো না বলে আবার এরকম একটা জামবাটি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি সুজির মতন পুরোটা চারিদিকে এরকম করে খুন্তি দিয়ে ভালো করে সমান করে ডিপ ডিপ করে মিলিয়ে দিলাম। দেখুন এরপর আমি এটা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর নর্মাল ফ্রিজে রেখে
কাজু নিয়েছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছি, মানে অর্ধেক কাজু ক্ষীরের মধ্যে দিয়েছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি। আর যে কাজুটা রেখেছিলাম গোটা কাজুটা, এটা সাজানোর জন্য আমি নিয়েছি। এভাবে আমি সাজিয়ে দিব যাতে দেখতে সুন্দর লাগবে সেই জন্য। এরপর আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসব, তারপর আপনাদেরকে কেটে আমি দেখাবো।
এই যে ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। আমি একটা খুন্তি নিয়েছি, খুন্তির সাহায্যে কেটে নিব। আপনারা ছুরিতেও কেটে নিতে পারেন, আমার কাছে ছুরিটা নেই বলে আমি খুন্তি দিয়ে এরকম ভাবে কেটে নিলাম। আমি সুজির আকারে কেটে নিয়েছি, যেরকম ভাবে সুজি কাটা হয় সেইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নেবেন। এরপর আমি দেখাচ্ছি খেয়ে কেমন হয়েছে। একটা করে আমি তুলছি, দেখুন কি সুন্দর জমাটও বেঁধে গেছে, ভালোভাবে হয়েছে।
দেখুন, সবগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দেখতেও দারুণ হয়েছে। আর ঘি দেওয়া আছে তো এই জন্য গন্ধটাও দারুণ উঠছে। তার সঙ্গে ক্ষীর করে দিয়েছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিশেষভাবে আমি অনুরোধ করলাম। আর আপনারা গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। দারুণ হয়েছে। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন একবার করলে বলবে বারবার করতে। খুব সুন্দর হয়েছে, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমার ভিডিওটা এই বলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।